দেখো আজকে কত সবজি আর মাছ নিয়ে আসছে।
আজকে আমার বেয়াই বেয়াইন আসতেছে সবাই সব লোক দিয়া, তাই কোরাল মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ আছে, তারপরে শঙ্কর মাছ আছে। নতুন ডিশ হবে, কচু কচু পাতায় দিয়া মাছ হবে আজকে।
ঠিক আছে, তাহলে আজকে আমরা কচু পাতা মাছ রেসিপিটা দেখাবো।
একদম তাজা তাজা।
এদিকে রান্না করছি, দেখো কচুর শাক, আর এটা হলো আলুর শাক, মিষ্টি আলু হয় সেই মিষ্টি আলুর শাক। মানে আজকে অনেক কিছুই রান্না হবে। চলো দেখি কি কি রান্না হয়। আর বাইরে দেখো আজকে রোদ্রও এসেছে।
দেখুন জয় হরি বল, Monier sonsar-এ কি কি হচ্ছে। একটুখানি সর্ষে দিচ্ছি, একটুখানি রসুন দিচ্ছি, এই বাটা করে কচু পাতায় মাছ পাতুরি হবে। আগে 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 সিম্পল একদম।
বেশি মশলা লাগে না, সিম্পল,
আর লঙ্কা বাটা,
মানে একটা রসুনে হয়ে যাবে, একটা রসুন আর সর্ষে বাটা।
হ্যাঁ একটা রসুন আর এই যে অল্প দুটো সর্ষে, অল্পই মাছ, মাছও অল্প করছি কচু পাতায়। এবার দেখুন মশলা বাটা কমপ্লিট হলো। যে মাছের পরে দিলাম পরিমাণ মতন নুন, লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি।
ঝাল যে যেমন যতটা খায় বাস তার উপরে না, একদম অল্প মাছ, টেনশন নেই।
হ্যাঁ
কিন্তু বানানো একদম ইজি কিন্তু না, একটা সুন্দর একটা রেসিপি ছোট।
হ্যাঁ
আর এর কচু পাতাটাও খাওয়া যাবে সাথে, এর একটা ভালো জিনিস ওইটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে পাতাও খাওয়া যাবে, মাছটাও খাওয়া যাবে।
মাছটাও খাওয়া যাবে। একটু কাঁচা তেল দিতে হবে,
সর্ষের তেল
সরষের তেল।
মেখে এই যে কচুর পাতাগুলোতে না, এগুলো ধোয়া, ঠিক আছে, এটা একটু ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ, পাতাগুলো দিতে হবে।
কচু পাতা কটা ধুয়ে একটু সাজাতে হবে। কড়াইতেই গরম হতে হবে কি ঠান্ডা কড়াইতে?
কড়াই গরম হইতে হবে, কড়াইটা একটু গরম হইতে হবে।
সাজাই দেবো।
একটু মশলা মশলা ভিতরে মেখে দিতে হবে, সুন্দর হবে, খাইতে টেস্টি হবে একদম।
এর মানে একটা পাতাই মুড়তে হয়, এই যে একটা একটা পাতায় একটা।
একটা পাতাই মরতে হবে, একটা একটা পাতায় একটা।
আচ্ছা, মানে পাতাটাও সাথে মাখায় ভাতের সাথে খেয়ে নাও।
হ্যাঁ,
ও না, তো কড়াইতে কি তেল দিতে হয়?
তেল দিতে হবে, কড়াইতে একটু তেল দিয়ে দিতে হবে।
আরে যে কোনো মাছের সাথে করা যায় না, শুধু ইলিশ মাছ তো দরকার নাই না?
হ্যাঁ, যে কোনো মাছ, যে কোনো মাছ দিয়েই হবে এরকম।
কড়াইতে এখন তেলে করে দিয়ে দিলেন সব, মানে যে যে কটা মাছ দরকার সে আরামসে দিতে পারে না?
হ্যাঁ।
এইভাবে সাজে। তার মানে এই তো, এই চারটেই হবে বরাবর। এটা অন্য মাছের ঝোলের মশলা না?
এটা কোরাল মাছের ঝোল।
তো এটা কি কি দিচ্ছেন?
রসা। এটাই দিছি অল্প দুটো কাঁচা জিরা, দুটো কাঁচা লঙ্কা, একটা রসুন, তারপরে দুটো সরষা, দুটো গোলমরিচ, তাই দিয়ে এটা মশলা করা হবে। হ্যাঁ, এবার দেখুন পাল্টি করে দিচ্ছি মাছটা। ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু হবে, নামাইয়ে রাখতে হবে। দেখুন, বাটাটা দিয়ে দিচ্ছি। আপনারা সবাই দেখুন রেসিপি করে মাছ কাটা ঝোল হয়। নুন, কাঁচা তেল, কাঁচা তেল দিচ্ছি যেটুকখানি দরকার তাই, বেশি দেওয়ার দরকার নাই, পরিমাণ মতো। হয়ে গেল, মাখানো হয়ে গেল। এইবার রসাটা হবে।
না জেঠিমা।
রাখলাম, একটু পরে রসা করব।
কি হয়েছে?
এই যে কচু পাতার মাছটা হয়ে গেল। মাছ পাতাটা একটু ফেটে গেল, আর ডবল পাতার দরকার হতো। এর একটা মাছ গরম ভাতে নিলে তাতেই বেশ মতন একটা লোক খেতে পারে, তাতে কোথাও মানে কোনো দ্বিধা নেই। ঢেকে আসি, তারপরে কাঁচা মাছের ঝোলটা। যে কাঁচা মাছের ঝোলটার জন্যে একটু তেল দিলাম, দুটো জিরে ফোড়ন দিতে হবে। দেখুন, হ্যাঁ, মাছটা ঢেলে দিলাম। এবার কাঁচা মাছের ঝোল হবে, বোয়াল মাছের। কাঁচা লঙ্কা, সরষা, জিরা বাটা একটু তাই দিয়ে কাঁচা মাছের ঝোল হবে। একটুখানি গরম মশলা দিলাম, নামাই দেবো, হয়ে গেছে। দেখুন আপনারা।
রান্না হয়ে গেছে, আরো রান্না করব শঙ্কর মাছ। আর কেমন রান্না হয়েছে, হ্যাঁ লোকদা দাদা দিদি আসতেছে, তারা খেয়ে দেখবে কেমন হয়েছে, তারপরে বলবে। লাস্ট অবধি দেখবেন আপনারা।
হ্যালো, সবাই কেমন আছো? দেখো মা এত কিছু রান্না করলো নন ভেজ, আমি ফের না পিছনে কে করে থাকিয়ে দেখো আমি ভেজ বানাচ্ছি। এটা কি শাক কেউ চেনো? যদি চেনো তো প্লিজ এর নামটা বলো, আমি এটা চিনি না। এটা আমাদের গাছেই হয়েছে, তো আমি এর তরকারি রান্না করি। এই যে তরকারিটা হয়ে গেছে, বাহ দেখতে তো ভালোই লাগছে, একদম পুঁই শাকের তরকারির মতন। চলো তা আমার রান্না এই পর্যন্তই।
আপনাকে তিন ভাই বোনের যদি এই ইচ্ছা ছিল তো ঢাকা।
চলে আসছে মার বেয়াই বেআইন, আর সেই কচুর পাতার এই যে মাছ,
মাছ
মাছ পাতুরি।
মাছ পাতুরি।
লবণ।
আচ্ছা, খাওয়ার পরে টেস্ট করা হবে, মানে টেস্টের পরে বলবে যে কি কি অনেক কিছু বানাচ্ছে মা সকাল দিয়ে, ঠিক আছে? দেখো কোরাল মাছ, সর্ষে মাছ আর ইলিশ পাতুরি।
কচু পাতায় পাতুরি,
মেহমান আইসে খাইয়া এখনই চলে যাবে, ওই জন্য 15 ভাগে তৈরি হয়েছে।
মিথ্যা কথা না,
না না, আমি কোনদিন খাইনি।
না আসলে ভালো ঠিক।
মানে পাতাটা কিসে দিয়েছে? কড়াইতে ভাজছে?
কচু পাতা কড়াইতে, হ্যাঁ কড়াইতে ঢাকা দিয়া একদম হালকা আঁচে কচু পাতাটা
আরে খেতে কড়াইতে ভাজছে, মানে মাছ পাতা কলা পাতার বদলি
কচু পাতার মধ্যে।
একটুখানি এটা কচু পাতাটা খুলে গেছে, আর নয়তো কচু পাতাটা একটা পাতা দিয়ে বসান লাগবে।
ডবল দিতে হবে।
ডবল দিলে সুন্দর।
মা আপনি বলেন, আপনি রান্না করছেন, আপনার কেমন মনে হচ্ছে?
আমার কাছে তো অনেক সুন্দর হয়েছে, আমি তো আগেও খাইছি করে।
মানে বাবারা ফার্স্ট খেলো, বাবা মা।
হ্যাঁ,
আমি সকালে বলছি মনে মা প্রথমবার খাবে, এখনো ওইটা বাকি, মাছের রসাটা বাকি।
এই ডবল ডবল পাতা যদি হইতো না তো আরো ভালো হতো।
আরে ভিডিওতে লোভ লেগে যাবে কিন্তু।
আমি তো ভিডিও পরে দিই না, আগে তো দিই না, কথা হচ্ছে সেটা। বলো মা, মার কেমন লেখাচ্ছে এটা কাঁচা মাছের ঝোল? এটা কি মাছ বলো? কোরাল খাইছে, কোরাল, কোরাল,
না খাইছি মাছের ঝোল, মাছের ঝোল খুবই ভালো,
কোরাল মাছ।
মশলা তো ভালো।
বাবা সকাল সকাল নিয়ে আসছে মাছ, ঠিক আছে?
মাছটাও খুব ভালো মাছ, আন্দামানের ফেমাস। আন্দামানে কোরাল মাছের উপরে কোনো মাছ হয় না।
ছোট সেদিন বলছিল কি শুনলাম 1200 টাকা কিলো কিনে মাছ মার্কেটে গেছে না
দাঁড়ান দাঁড়ান, আপনারাও খাবেন না 12 টাকা নভেম্বরের পর দিয়ে।
কেন?
চিংড়ি, সুরমাই।
চলো যাক, মার রান্না বরাবর হয়ে গেছে। মা, মার রান্না সব বলে আগে সকালেই বলছি, দেখেও ভালো লাগতেছিল, টেস্টি।
সিঙ্গাপুর যাবে, সিঙ্গাপুর যায় এই মাছ, কিন্তু চেন্নাই হয়ে তারপরে যায়। তো নভেম্বর যেতে
উপরে খাওয়া দাওয়া হচ্ছে, আর এই দুটো দেখো ওইদিকে তাকায় রয়েছে। কি ড্যাডি অলি তোদের দিচ্ছে না? দেয় না? দিয়েছে তো, হ্যাঁ, দেয় না।
ছিল না, না। বাড়িতে নাই।
এই যে।
কুত্তা তো আসে না।
চলো, এরাও নিচে বসে দেখছে। লাঞ্চ করে এখন সবাই বেরিয়েছি আমরা।
লাফাতে।
এই লাফাতে না, আমরা পুজোর বাজার করতে। এই দেখো, পরি আছে।
আমিও আছি। রাধে রাধে।
চাপল।
না,
চাপল আমি আমরা খাওয়াবো বাবুকে।
এরা কিনতে যাবে, আমি যাচ্ছি আমাদের একটা স্কুলে প্রোগ্রাম।
দেখো, আমি একটা অন্য জায়গায় চলে আসছি, 10 নম্বর। এইখানে আগেও আসছিলাম না, দেখেছিলাম এই ঘর। এখানে সব রেন্ট রুম, বাগিচা সব আছে। দেখবে আজকে আরেকটা রুম রেডি হয়ে গেছে, সুপারি বাগিচা। আর এই পাশে পুরো বাগিচা, পাহাড় এই সাইডটা। এই যে দেখো, এই সাইডে রেন্ট রুম। এখান থেকে একটু ঘুরে, হ্যাঁ, নারকেল নিয়ে যাচ্ছে নি। হ্যাঁ, কই নারকেল? এখান থেকে ঘুরে তারপর মার্কেট যাব। চলো। ঘোরা হয়ে গেছে এখানে, এখন আমরা মার্কেট যাব, মার্কেট গিয়ে শপিং করব। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর মার রেসিপিটা জরুর ট্রাই করবেন আর কমেন্টস করে বলবেন কেমন হয়েছে। মার্কেটে গিয়ে দেখি পুজোর প্যান্ডেল বানানো শুরু হয়ে গেছে, সবাই দোকান বানাচ্ছে।